এক রাজ্যে এক দয়ালু রাজা ছিল। রাজ্যের মানুষরা রাজাকে খুব ভালোবাসত। রাজার কোনো সন্তান ছিল না বলে রাজা ও রানী সবসময় খুব দুঃখী থাকত। একদিন এক বুড়ি এসে রাজাকে জঙ্গলে এক তান্ত্রিকের কথা জানায়। রাজা ও রানী কথাটি শুনে খুব খুশি হয় এবং বুড়িকে সোনা ভর্তি কলসি পুরস্কার দেয়। তার পরের দিন রাজা তান্ত্রিকের উদ্দেশ্যে জঙ্গলে বেরিয়ে পড়ে। শেষে রাজা তান্ত্রিকে খুঁজে পায়। তারপর রাজা তান্ত্রিকে সবকিছুই খুলে বলে। তান্ত্রিকটি সবকিছু শুনে রাজাকে একটি ফল দিয়ে বলে, রানীকে খাইয়ে দিলে সন্তান প্রাপ্তি হবে। কথাটি শুনে রাজা খুব খুশি হয়ে প্রাসাদে চলে আসে এবং রানীকে সব কথা বলে ও ফলটি খেতে বলে। রানী খুব খুশি হয়ে ফলটি খায়। তারপর কয়েকদিন পর রানীর সন্তান প্রাপ্তি হয়। তারপর থেকে রাজা ও রানী সুখে ও আনন্দে জীবন কাটাতে থাকে।